প্রিভিয়াস ক্লাসে artist card নিয়ে ডিসকাস করেছিলাম, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না দেখে থাকেন ভিডিওটা তো আমি বলবো প্রথমে গিয়ে দেখে আসুন, আর কোথাও প্রবলেম হলে কি প্রবলেম হচ্ছে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি ক্লিয়ার করে দেবো। আজ আমরা কথা বলবো রেজিস্ট্রেশন নিয়ে। রেজিস্ট্রেশন জিনিসটা কি? আপনারা অনেক এজেন্সিতে যান কাজ করতে, তখন আপনাদের থেকে একটা রেজিস্ট্রেশন চার্জ চাওয়া, কেউ 6,000, কেউ 8,000, কেউ 10,000, কেউ 20,000 পর্যন্ত চেয়ে নেয়। বা ওখানে বলে প্রোগ্রামার ইপিরা ক্লাস করাতে আসছে 20,000। আমি একটা কথা বলতে চাই, আমাদের টলিগঞ্জের বুকে মিনিমাম কম বেশি করে 10টা এজেন্সি আছে। আপনারা কত জায়গায় টাকা দেবেন 20,000 টাকা করে? আপনারা কাজ ওই 20,000 টাকা দিয়ে একটা দুটো কাজ পেলেন মার্কেটে, হয়তো খুব বেশি 2,000 টাকা 3,000 টাকার কাজ পেলেন, এর থেকে বেশি পেলেন না। কিন্তু ওই 20,000 দেবেন, 3,000 টাকার কাজ করবেন, আবার একটা এজেন্সিতে যাবেন, আবার দেবেন, আবার কাজ করবেন। আমি বলবো ধৈর্য ধরে একটু বসতে শিখুন। প্রথম দিনই গিয়ে কাজ করতে হবে আপনাকে কে বলেছে? আপনি ধৈর্য ধরে বসুন। আপনার রিলেটেড যদি কোনো লুক ম্যাচ খায় তো নিশ্চয়ই ওরা আপনাকে ডাকবে, যেহেতু ওরা আপনাকে সেল করে ইনকাম করতে পারবে। 20,000 টাকা 10,000 টাকা ওরা যেটা চাইছে ওটা এক্সট্রা ইনকাম ওদের। এইটা কোনো ইন্ডাস্ট্রির রুলস অ্যান্ড রেগুলেশন নয় যে টাকা দিয়ে আপনাকে কাজ করতে হবে, না, ইন্ডাস্ট্রির রুলস অ্যান্ড রেগুলেশনের পড়ে না এটা। এটা ওদের এক্সট্রা ইনকাম। আপনারা সাহায্য করে দিচ্ছেন ওদেরকে এক্সট্রা ইনকাম করতে, আর নর্মাল ছেলেদের মেয়েদের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। আপনারা কয়েকটা ছেলে মেয়ে টাকা দিয়ে ফেলছেন, তো তার জন্য নর্মাল ছেলে মেয়েদেরকেও ওরা বারবার ভাবছে কি টাকা নেব, সবার থেকে টাকা নেব। তো আমি বলবো প্লিজ টাকা দিতে যাবেন না, একটু ধৈর্য ধরুন, কাজ ঠিক পাবেন। আপনি যদি নিজেকে ওইভাবে তৈরি করেন, হ্যাঁ আমাকে সেল করতে পারবে 100%, ওরা আপনাকে সেল করতে যদি পারে তো আপনারা কাজ পাবেন। যেহেতু ওরা কোথায় যাবে, আপনাকে যদি নাও কাজ দেয় তো যাবে কোথায়? ওদের তো লস, ওদেরকে দিতেই হবে আপনাকে কাজ, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আর একটা কথা, একটা নয় 10খানা হাউস যে খোলা আছে, 10টা হাউসে গিয়েই ভিজিট করুন। এটা হলো শর্টকাট ওয়ে কাজ পাবার। আর যদি একটু আপডেট ভার্সনে যদি কিছু করতে চান তো আমি আপনাদেরকে road map to the acting ওয়ার্ল্ডে বুঝিয়েছিলাম, যদি না দেখে থাকেন তো আমার অ্যাক্টিং রোড ম্যাপ গিয়ে দেখে আসতে পারেন। ওখানে পয়েন্ট দিয়েছিলাম ইপি প্রোগ্রামারের সাথে দেখা করো, কাজ নাও। ওখানে তোমায় কোনো কমিশনও দিতে হবে না। এজেন্সিরা তো আপনার থেকে 20% 30% কমিশন চেয়ে নেবে, কিন্তু ওখানে কোনো কমিশন দিতে হবে না। তো আমি বলবো কাজ করুন ভালোভাবে, কিন্তু টাকা পয়সা দিতে যাবেন না। আপনারা একজন দুজনের জন্য সবার প্রবলেম হয়ে দাঁড়ায়, তো আমি বলবো দেবেন না।